হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another vlog. আজ 24শে জানুয়ারি, আজ রাজের মেজমামার মেয়ে সুমনার বিয়ে, আর সেই নিয়েই আজকের আমার ভ্লগ। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এত কুয়াশা, আর এদিকে রাজ এখনও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আমি এখন রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি রাজের মামার বাড়িতে। আমাদের বাড়ি থেকে রাজের মামার বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি দূরে নয়।
এখনো মেকআপ শেষ হয়নি নিতকনের।
কিছুই মেকআপ কিছুই দিতে পারলাম না।
বিয়ের অনুষ্ঠান লজে হলেও দুপুরের খাবারের ব্যবস্থা বাড়িতেই হয়েছিল।
ওখানে এখন কেউ নেই, সব ফটো শুট করতে গেছে। বিয়ে বাড়ি থেকে অলরেডি ঘুরে চলে এসেছি, ওখানে গায়ে হলুদ এসে গেছে, কিন্তু মানে এখনো গাড়ি থেকে সবকিছু জিনিস নামানো হয়নি, সেই জন্য এবার আর একটা বিয়ে বাড়ির দিকে আমরা যাচ্ছি।
বাপের বাড়ি বিয়ে বাড়ি তাড়াতাড়ি সকাল সকাল চলে এসেছি। কোন গাড়ি চালা?
ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ এবং তত্ত্ব চলে এসেছিল খুবই সকাল সকাল, প্রায় 8:30 থেকে 9টার মধ্যে বলতে পারো। এখানে এক এক করে তত্ত্ব নিয়ে এসে বাড়ির দোতলায় সবকিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। ছেলের বাড়ি থেকে যা যা তত্ত্ব এসেছিল আমি চেষ্টা করেছি যতটা ভালোভাবে দেখানো সম্ভব দেখানোর। এবার বাকিটা তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। I hope তোমরা ওপর ওপর ভিউ দেখে বুঝতেই পারছো কোনটা শাড়ি কোনটা জামা। আর খুব সুন্দর করে এখানে প্যাকিংটা করা হয়েছে, আমার তো পার্সোনালি ভীষণই ভালো লেগেছে। আর খুব সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে, তোমরা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। আসলে বাড়ির দোতলার দালানটা বড় হলেও এতগুলো তত্ত্ব রাখার জন্য জায়গাটা ছিল একটু ছোট, সেই জন্য আমার ভিডিও নিতে প্রবলেম হচ্ছিল। তাও আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভালো দেখানো যায়। আর কিছু কিছু জিনিস আমি একটু জুম করে ক্যাপচার করে নিয়েছি, যেগুলো আমি তোমাদের সাথে এরপরে শেয়ার করছি। তত্ত্বগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই হচ্ছে আমার ননদের সকালের লুক, খুব মিষ্টি লাগছিল ওকে। তারপর ছেলের বাড়ি থেকে যারা এসেছিল তাদেরকেও একটু অ্যাটেন্ড করতে গিয়েছিল। দেন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, সেই জন্য আমরা আবার দোতলায় চলে এসেছি। আর এই হচ্ছে গায়ে হলুদের ডেকোরেশন, বেসিক্যালি ছাদেতেই গায়ে হলুদের আয়োজন করা হয়েছে।
তুমি ধরে রেখে দেবে।
একটু ওপরটা দিতে হবে মনে হচ্ছে নাকি?
কিছু রিচুয়ালস হয়ে যাওয়ার পর আমাদের একটা ডান্স পারফরমেন্স শ্যুট করা ছিল, সেজন্য আমরা বেরিয়েছিলাম।
এখানে কি করছো?
ও ব্লগ করছে, ওকে সব জিজ্ঞাসা করলে বলতে হবে। এই এখানটা দাঁড়া।
একদম না, বেশি করে। বেশি করে মাখাও। দেখি অহনা মুখটা। করে চলে গেছে।
হ্যাঁ খোলা ছিল, আমি যখন দেখবো।
কপালে দেবে না। অহনা মুখটা। এই দেখি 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 দেখি। বাবা, সেরা সেরা সেরা।
এদিকে এদিকে।
আরেকটা হবে, দাঁড়াও।